বন্ধুরা দেখুন, ধনে ফোড়ন দিয়ে কচুর শাক হয়ে গেছে, কালো কচু। আমাদের এখানকার জলা জায়গায় যে কচুগুলো পাওয়া যায়, তো নালার সেই কালো কচু, সেই কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। মা এতক্ষণ ধরে রান্না করলো, আমি একটু নাড়িয়ে দিচ্ছি। পুরো জল শুকিয়ে গেছে কচু শাকের।
আরো শুকাবে।
জল টেনে যাওয়ার পরে এই কচু শাক খেতে দারুণ লাগে, পুরো শুকিয়ে যাবে, আরও শুকাবে। এরকম চিংড়ি মাছ দেওয়া হয়েছে কচু শাকে, দেখুন, আর লাল হয়ে যাবে কচু শাকটা পুরো কষাতে কষাতে এখনো। তো এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এটার ফোড়নে আছে গোটা গোটা ধনে, মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। তো এটার একদিন রেসিপি দেখাবো আপনাদের, বাগান থেকে কচু শাক তুলে এনে একদম পুরো এইভাবে রান্না হবে। কচু শাক হয়ে গেছে, বাড়িতে গেস্ট আসছে, আর কি কি রান্না হবে আপনারা দেখতে থাকুন। এই কচু শাক যে একবার খাবে ভুলতে পারবে না কি খেলাম।
পণ্ডিত বাড়ির বিলই দেওয়া আর অক্ষর লেহে।
জানে যত শুকাবে জলটা তত শুকাবে।
দেখুন বন্ধুরা, গরম গরম ভাত আর এই লঙ্কা দিয়ে ঝাল ঝাল কচুর শাক, দেখে বুঝতে পারছেন কোনো রকম আঁশ নেই, কিচ্ছু নেই, পুরো গলে গেছে। কচুর কোনো অংশ গোটা নেই, সব গলে গেছে বন্ধুরা। আর এই যা স্বাদ, যা গন্ধ বেরিয়ে গেছে, দারুণ দারুণ।
কচু শাক হয়ে গেছে। আর এই যে জোড়া ইলিশ হবে, জোড়া ইলিশের ঝোল, আর হবে বাগানের সবজি। তো আপনারা সব রান্নাগুলো দেখতে থাকুন। চলুন বাগান থেকে কি আনা যায় আগে দেখি।
এবছর আমাদের একদিনও বাঁধাকপি খাওয়া হয়েছে বাড়িতে?
না, সব বাঁধাকপিগুলোই ঠাসা ঠাসা।
এটা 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 খুব সুন্দর, এটা এটা ছিঁড়ছি, হ্যাঁ এটা নিচ্ছি।
এইটা দেখো, হ্যাঁ দেখি দেখি দেখি, একটু বড় দেখে নাও।
এটা দেখো, বড় না, একটা না, একটা তো হবে না, দুটো তুলতে হবে। খুব সুন্দর সবজিটা, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ, মানে খুব সুন্দর।
হ্যাঁ এইটাও ঠাসা আছে, এইটা নিয়ে
ঠাকুমা বলেছে কপি আনলে যেন টন টন করে শব্দ হয়। দেখুন, হ্যাঁ ঢ্যাপ ঢ্যাপ করে শব্দ হচ্ছে। তো এটাই নেবো বন্ধুরা, এটা খুব সুন্দর কপি আছে। আহ দেখুন, দারুণ দারুণ।
সলিড একদম, পুরো এক কিচ্ছু ফেলা যাবে না, এই উপরে শুধু একটা পাতা ফেললেই হবে।
ঠাকুমা এ নাও পাতাগুলো তুমি নিয়ে যাও, গরুকে দেওয়া।
আর একটা নাও, আর একটা ওইটা দেখো, ওইটা ওইটা বড় হয়েছে, ওই যে ওই যে, বা এইটাও তুলতে পারো, এইটা।
ওইটা না, ওইটা, এটা তুলে দিই, এটা এটা তুলে দিই, এটা ভালো আছে।
হ্যাঁ এটা তুলে দাও।
নিজেদের বাগানে এত সুন্দর সবজি থাকলে আবার কি, এর থেকে আনন্দ বন্ধুরা আর কিছুতেই নাই। দেখুন, ও না,
একদম টাটকা বাঁধাকপি। আর এই বাঁধাকপিগুলো খেতে কত মিষ্টি। আমাদের তো বাগানে গোবর সার ছাড়া আর কিছুই দেওয়া হয় না, আপনারা জানেন,
পুরো পিওর গোবর সারের চাষ।
আর কিছু দেওয়া হয় না, যার জন্য পোকাও হয় কিন্তু।
সাইজটা কিন্তু খুব একটা বড় না, সাইজটা
হ্যাঁ সাইজটা বড় না আর পোকাও হয়, কিন্তু এইটা হচ্ছে একদম বিষ ছাড়া।
না।
এই দুটো রেখে আসি, দিয়ে মটরশুঁটি কাঁচা লঙ্কা এগুলো তুলে নিয়ে আসি। মটরশুঁটি বাঁধাকপির সাথে তো মটরশুঁটি ছাড়া তো বাঁধাকপি ভালোই লাগে না। হ্যাঁ
টমেটো টক হবে, চাটনি না, ঝাল ঝাল করে টক রান্না হবে।
শাক এত হয়েছে অতিরিক্ত যে শাক খেয়ে আর পারা যাচ্ছে না। এটা হলো মটর কলাই শাক, মানে ওই মটর ডাল হয় না, সেই মটর ডাল। এই যে ফল হয়েছে দেখুন, এই মা কিরম করে ছিঁড়ে নিলেন, মটরশুঁটির মতোই হয়। খেয়ে দেখি, মিষ্টি কি দারুণ মিষ্টি। এই মটরশুঁটিগুলো হেভি মিষ্টি, এমনিতে এখন মটরশুঁটি তো মিষ্টি হবেই, আর গাছ থেকে টাটকা টাটকা তোলা মটরশুঁটি। মটরশুঁটি তোলো, ওই দেখো, চলো চলো ওইদিকে অনেক আছে, চলো তোমাকে পার করে দিই, চলো। এরা যা পার করে দে, নিনিকে পার করে দে ওই ফাঁকা জায়গায়।
চলো এইখানে তুলবো আমরা।
এই দেখো, হ্যাঁ তোলো তোলো তোলো, এই যে এইটা এইটা এইটা।
চলো।
ইস দেখ ভাই, এই চকচক চকচক করছে।
হুম,
হুম, হেভি।
দারুণ মিষ্টি। হ্যাঁ,
বাগানে বসে থাকলে সারাদিন মটরশুঁটি খেয়েই পেট ভরে যাবে। ভিতরের গুলো সব ভর্তি হয়ে গেছে, ভিতর থেকে তুলতে হবে। দেখ তলায় তলায় অনেক। আর আমাদের কাছে যে টমেটো কিরকম হয়েছে বাগানে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান কিরকম সাইজ হয়েছে। কালকে আমি একটা তুলে নিয়ে গেছি, একটা টমেটোতে একটা তরকারি হয়ে যাবে, একটা কি দুটো হয়ে যাবে। একদিকে মটরশুঁটি হচ্ছে, আবার একদিকে ফুলও আসছে। মানে এখন অনেক দিন থাকবে এই মটরশুঁটি। এই মটরশুঁটি দিয়ে যা খাবো তাই ভালো লাগবে, একদম ফ্রেশ। কি ভালো লাগে খাওয়ার থেকে এই যে বাগান থেকে টাটকা সবজি তুলতে বেশি মজা, বেশি ভালো লাগে। একটা টমেটো দেখাচ্ছি, কালকে এরকম সাইজের একটা নিয়ে গেছি আমি, দেখুন টমেটো সাইজ, কি সাইজ দেখ। হ্যাঁ দুটো টমেটো সমান। আরো আছে, প্রচুর আছে। আর এই টমেটোর জাতটা খুব ভালো। এই টমেটোগুলো দেখে আমার মন ভরে যাচ্ছে। টমেটো নিলাম, মটরশুঁটি আর লঙ্কা, ব্যাস। আর আজকে বাগান থেকে কিছু লাগবে না, চলুন।
দুই উনানে চাপাইছি সকালবেলা উঠেই, আমার রান্না প্রায় হয়ে গেছে। বৌমা যাবে মাছ কাটতে, আর আমি এই জায়গায় মাছের মশলা যেটা লাগবে আমি বেটে নিচ্ছি। এখানে সর্ষে নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দিলাম জিরে,
মটরশুঁটি ছাড়িয়ে দাও।
দুটো লঙ্কা দিয়ে বেটে নেবো, আর যার লঙ্কা লাগবে পরে বাটছি, একসঙ্গে বাটা যাবে না অতটা।
মাছের জল কাটবি না। তুমি এখানে বসো, আমার সাথে গল্প করো। তুমি মাছ কাটতে দিছো আমার আজকে, মাছ যদি গলে যায় আমার কিন্তু কোনো দোষ নাই।
কিছুই হবে না, কাটতে থাকো।
কিছুই হবে না।
কপিটা ভালো না?
টাটকা কপি, দারুণ সুন্দর কপি।
আর টাটকা কপি।
আর টাটকা বাড়ির ক্ষেতের কপি না,
হ্যাঁ
দেখো কত সুন্দর টাইট একদম কপিটা।
হ্যাঁ, ঠাসাও হয়েছে, এখনো বড় হবে।
হ্যাঁ হুম,
তিন দিকে তিনজনে গেছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
বন্ধুরা, আজ কয়জন আত্মীয় স্বজন টজন আসবে অনেক দূর দা, তাই একটু কোনো রকম একটু সবজি টবজি জোগাড় করছি।
লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো পরে, শুকনো শুকনো করবো একবারে।
মিক্সিতে বাটলেই ছাড়তে হয়।
চল শোনা, চল।
টমেটো টক হয়ে গেছে, নামাই নেবো এবার।
এটা আমার বুনু। এরকম এই দেখো, দেখছো?
বাবা, দাদাকে একটা হামি দিয়ে দাও। বুনুর নাম কি বলো?
বুনুর নাম চিনি বুনু।
তো সুন্দর করে বেটেছি একবারে চন্দন। কাঁচা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা দেবো। আর এই যে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
তাহলে আলু কেটে দিই।
হুম, লঙ্কাও বাটা হয়ে গেছে, তুলে নেব। আর এই দেখেন আমার বৌমা মাছ কেটে গেছে, কত সুন্দর মাছ কেটেছে। বৌমাটা কার দেখতে হবে না, দেখেন। লঙ্কাও চন্দনের মতন বেটেছি।
এই।
ওই ওই ঠাম্মিকে দিবি। হ্যাঁ ব্যাস, আর না আর না, ওই কটাই। এই
ও যে কটা ছাড়িয়েছিল সে কটা খেয়ে নিল বাস।
ঠাম্মা রান্না করবে।
আগে বাঁধাকপিটা রান্না করব, পরে মাছটা রান্না করব।
চল শোনা, তো তেল মাছ আবার নামটা।
এদিকে মাথাটা ভাজা হতে হতে আমি মাছটা মেখে নেবো। এদিকে মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, এখান থেকে একটু লঙ্কা বাটা দিয়ে দেবো মাছে।
এবার একটা ফোন করেছে সেই হয়।
ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বেশি ভাজলাম না, অল্প ভেজে নিলাম। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
আর একটু জোরে জাল দে, লাল তো আলু
আলুটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো।
আকাশে করে ঢালাই। বাঁধাকপিতে মশ বেশিক্ষণ লাগবে না।
এক কড়াই হয়ে গেছে। এইটা দেখবেন রান্না করার পরে একটুখানি হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
লঙ্কা কটা দিয়ে দেন।
কাঁচা লঙ্কা, মটরশুঁটি, তলে একটু জল আছে উপর থেকে দিই। মাথাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কপি রান্না হয়ে গেছে, নামাই নেব। এবার ইলিশ মাছটা রান্না হবে, তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে, মশলাটায় জল দিয়ে দেবো, জল দিয়ে একটু গুলে নেবো। হলুদ, শুকনো লঙ্কা, জলটা দিয়ে দিচ্ছি। মশলা মাছে দেয়া আছে, ওই জন্য এখানে অল্প দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ঢেলে দিচ্ছি।
আচ্ছা, এই গাছটা একটা নারকোল গাছের মধ্যে এটা
হুম হুম।
কাঁচা লঙ্কা,
কি সুন্দর ভাবে।
এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেন।
আস্তে আস্তে জাল দিই, এক জালে হয়ে যাবে। মাছ হয়ে গেছে, এবার নামায় নেবো। দেখুন এক ঢাকায় মাছ হয়ে গেল। ilish mach তো বেশি জাল লাগে না, অল্প জালেই হয়ে যায়। আর এইটুকু ঝোল থাকবে, এই ঝোলটুকু রাখবো।
মানে
আমাদের বিশ্বাস হচ্ছে না প্রথম
আমাদের আজকে কিন্তু আজ কিন্তু
আমাদের বিশ্বাসই হচ্ছে
কথা।
খুব বেশি রান্না কিছু হয়নি।
না।
দাঁড়ান, আর একটা
গোটা
কোনোদিনও খাইনি।
আছে এখনো, কপি আছে, কপি আছে, মাছ আছে,
ধনে ওর ফোড়ন দিয়ে কচুর শাক। আপনি শুধু শুধু খাচ্ছেন, খারাপ লাগছে দেখে।
হুম হুম, ডাল আর মাছ নেবে তো?
ডালটা দিয়ে খান, এই যে ডাল আছে, মাছ আছে, খান। ডালের মানে মাছেরও ঝোল খান না আপনি?
খাবে না, না না না, তাই আর না আর না।
বাঁধাকপি।
দুপুরবেলা খান, কিচ্ছু হবে না, দুপুরবেলা কিচ্ছু হবে না, খাওয়া দাওয়া করে তৃপ্তি করে খাবেন, ওই লজ্জা করে খাবেন না।
অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
আমি লজ্জা পাচ্ছিলাম বলে চলেই যাচ্ছিলাম, জানো কাজল, খাবো টাবো বলে চলে যাচ্ছিলাম, মা আটকেছে।
ভীষণ ভালো, মানে আমি বলে বোঝাতে পারবো না এত ভালো রান্না।
এরাম তাই এই খাবারটা তো আমার খারাপ লাগে।
এই খাবারটা তো খারাপ লাগছে, কিন্তু উনি উনি ওটাই তৃপ্তি করে খাচ্ছেন। মাছটা নিয়ে নাও পাঁচ পিস।
মাছটা খাবে, মাছটা
খাওয়া হয়ে গেছে, খেয়ে নাও।
না, আমরা খেতে বসলাম, আপনি খেলেন না।
কচু শাকটা ঝাল হয়েছে নাকি?
আমি শুধু না না
কচু শাক ঝাল লাগছে নাকি কোনো খাবারে?
না, ওটা এটা এটা
না খুব ভালো রান্না, ভালো হয়েছে।
এটা ঝাল হবে।
একটু নেবেন টমেটো?
পরে পরে নেবো, পরে নেবো।
ওমা দাদাকে একটু ওই টমেটোর চাটনিটা দিও।
টক ঝাল একটু ভালো লাগছে। আমি নেবো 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 একটু পরে নিচ্ছি।
বেশ নিয়ে আসেন।
এত খাবার না, কোনটা ছেড়ে কোনটা খাবো?
একদম।
এই এটা অপূর্ব খেতে, এই যে টমেটোর
চাটনিটা।
আমি বললাম না ওটা অদ্ভুত, মানে কখনো খাইনি।
টমেটোর টক।
কখনো খাইনি।
আমার মেয়েকে ফোন করল, আমার মেয়েকে ফোন
এটা আমাদের বাগানের টমেটো, কাঁচা পাকা দুটো মিলিয়ে।
মিলিয়ে। এর আগে একবার কোন একটা ভিডিওতে করেছিল কাকিমা এই কাঁচা টমেটো,
কাঁচা টমেটোর ডিম দিয়ে তরকারি করে খাবেন, ওটা অসাধারণ ফ্লেভার, দারুণ। ওটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখি, আমি যখন খাই তখনই দেখি। আমার পেট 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 গুড়গুড় করে।
আচ্ছা।
না, ও আবার বলবে কি আমার খিদে পাচ্ছে।
আমার খিদে পাচ্ছে।
আচ্ছা,
আমরা দেখে দেখে খাই।
তোমাদের ওই খুদের ভাতের ভিডিও তো দেখে দেখে
খুদের ভাতের ভিডিওটা তো অপূর্ব।
ওইটা ওইটা তো খাওয়াতে পারলাম না, ওইটা অন্য একটা টাইমে আসবেন।
নেক্সট টাইম আবার
ঠিক আছে, এসে দুদিন এখানে থেকে প্ল্যান করবেন, যে কোনো টাইম, যে কোনো টাইম, এনি টাইম।
সময়
ভালো।
ওটা কোনো রকম সিজনিং কোনো খাবার নয়, ওটা ওটা সবসময় খাওয়া যায়।
চালটাও তোমাদের বাড়ি।
চালটা চালটা আমি বলতে গেছিলাম, খুব ভালো চালটা।
কাঁচা লঙ্কা
চালটা কি হয় আমাদের লোক দিয়ে মানে এখানে ভাঙানো, মানে ইয়ে করানো হয়, সেদ্ধ করানো হয়, মেশিনে করে ভাঙিয়ে নিয়ে আসা হয়, নিজেরা খাবো বলে নিজেদের জমিতে চাষ করা হয়।
সত্যি বলছি,
আচ্ছা আচ্ছা।
যাদের জন্য রান্না করবো তারা যদি খেতে না পারে তাহলে আমাদের কষ্ট হবে। ওই জন্য আমরা
কাকিমারা ঝাল খায় তো।
হ্যাঁ,
আমরা ভীষণ ঝাল খাই।
এই গাজরটা দেখেছেন? হায়দ্রাবাদে মনে হয় পাওয়া যায়।
কোনটা লাল?
এই শীতে
না না, কালো
কালো কালো কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল্লিতে দেখেছি এটা।
শীতে, শীতে। এটা তোমার শীতে এটা
বলে।
হ্যাঁ, ভাতটা ভীষণ সুন্দর,
চালের ভাতটাও খেতে খুব
দাদা ইলিশ মাছের স্বাদটা
আমার এতটা ডাল
খুব ভালো।
আমি জানি, এখনো খেয়ে দেখি নাই কত কেমন টেস্ট মাছটা।
আমরা তো আগেই খেয়ে নিলাম, তুমি পরে খুব খারাপ
না না, আমি খাচ্ছি খাচ্ছি, আপনার খান না। আর দাদা হায়দ্রাবাদে থাকে তো, টকটা ভালো লাগছে মুখে হয়তো।
মানে ডালের মধ্যে টক দেয়।
ডালের মধ্যে আমরা টক দিই, আমরা আমরা দিই।
আমরাও দিই,
হ্যাঁ, গরমকালে আমরা দিয়ে ডাল মানে অসাধারণ, অসাধারণ।
মূলো দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল, মানে ডালের সঙ্গে যে কোনো সবজিও আমরা দিই।
হ্যাঁ, আমরা দিয়ে তারপরে
ওখানে ওরা কি একটু লেবু দেয়, লেবু টক দেয়, লেবু টকটা দেয়।
গন্ধরাজ পাতা দিয়ে ডাল করবেন। মাছের টেস্ট আছে, আমি সেটাই জিজ্ঞেস করছি, মাছের টেস্ট আছে?
মাছটা কেমন হয়েছে?
শাকটা না আলাদাই হয়েছে, আলাদাই লেভেল।
কোনটা বেশি ভালো, কচুর শাকটা?
অসাধারণ, মানে আমি বলে বোঝাতে পারবো না এত সুন্দর হয়েছে।
আমি বলতে পারি আগে তো ওই তোমার কাঁচা টমেটো, ওটা আমার জন্য আমাকে ভালো লেগেছে, ওটা কখনো খাইনি তাই জন্য
টমেটোটা
ফার্স্ট টাইম খেলো।
First time.
দিদি ভাই দাদা ভাইরা সব খায়, সেটা কইছে ভালো হইছে খাইতে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু দেখানো হলো না, আর সবাই এতগুলো রান্না হয়েছে সব খেয়ে কিন্তু এটার খুব নাম করছে, তো আমি একটু টেস্ট করে দেখি। অপূর্ব অপূর্ব প্রচুর শাক গরম ভাত দিয়ে। ও, এরপরে ভিডিওতে দেখাবো আপনাদের কচু শাক দিয়ে ভাত খাওয়া। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। হুম, সুপার।